হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি আমের চাটনি বানাচ্ছি। আমটা একটু পেকে গেছে, কিন্তু এই আমের চাটনি বানালে দারুণ লাগে খেতে। তো আজকে দেবো দেখো সর্ষে ফোড়ন, সর্ষেটা ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা তেলে দেবো। শুকনো লঙ্কা দিয়ে আর সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে রান্না করব চাটনিটা। কী বলবো, সর্ষেটা ফোড়ন দিলে না ওর একটা সেন্ট আসে, শুকনো লঙ্কা আর সর্ষে, মানে সেন্টটা খুব সুন্দর আসে। ওর জন্য, তার জন্য তোমার শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে রান্না করছি। এই আমটা এখন দিয়ে দেবো। বেশ জেলি টাইপের হয়ে যাবে ওটা, খুব সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে। যারা যারা অন্ততপক্ষে আমাদের মেয়ে ছেলেরা তো খুব ভালো খায় আমের চাটনি। আমের চাটনিটা আমরা খুবই ভালো খাই, কেননা আমাদের টক জিনিসটা মেয়েদের একটু ভালোই লাগে খেতে। তা তোমরা কারা কারা ভালোবাসো আমের চাটনি এইভাবে খেয়ে করে খেতে? দেখো আমটা পেকে গেছে, কিন্তু এটা বারো মাসের আম তো, ওই জন্য পেকে গেলেও খুব সুন্দর মানে টক। আর মানে এইভাবে রান্না করলে একটা সেন্টই আসে, আমের চাটনির একটা সেন্টই আসে আলাদা। চিনি দিয়ে দিয়েছি, আর একটু হালকা নুন দেব। নুনটা বেশি দেবো না, একটু হালকা দেবো নুনটা, অল্পই দিলাম নুন, কেননা অল্প তো, এটা নুন বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতন দিতে হবে নুন। এটা অনেকে পাঁচফোড়ন দিয়েও করে, আবার আমরা রান্না করি অনুষ্ঠান বাড়িতে, তখন আর ফোড়নটা দেওয়া হয় না, আমরা ফোড়ন দিই না। পাঁচ ফোড়নটা কী করি, ওটাকে গুঁড়ো করি, গুঁড়ো করে উপরে ছড়িয়ে দিই, ওর সেন্টটাও দারুণ হয়। তা বাড়িতে আর বাড়িতে ইচ্ছা করলো আজকে সর্ষে ফোড়ন দিয়ে চাটনি খাওয়ার, ওর জন্য আর তোমার মানে ওইভাবে করলাম না। দেখো, আর শুকনো লঙ্কা দিলে তো শুকনো লঙ্কা বেশ টক টক ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি লাগে, খুব সুন্দর লাগে এই জিনিসটা। তোমরা কে কে ভালোবাসো এইভাবে বানিয়ে খেতে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাইকে আমার টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে একে অপরের পাশে থেকো।